হে মহামান একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার মারিও মরক কোপাল ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভেটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবন যাত্রা চুপি ছুপি কান্না পাও বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেচ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ অস্ময়ে আমার ধূর্ত প্রবঞ্চ যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের ও গম্বুজ মিনারে তুমি যে পেতে মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এই অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণিক কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাসনিয়া সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পা কি করে খুলবে মৃত্যু দা এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছুঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগীরথী আনো দৈত্য রাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনা তোমার ফসল তোমার মাটি তাদের জীবন কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র আবৃত্তি হাকসে মন্ত্র রে মালিক রে মজুদার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ধ্যে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে হয়রান হয়ে মুজবে কপাল তার মজুদ্দার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভা, তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূর হো নয় দিগন্তেই প্রত্যাশন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের দামামা প্রার্থনা হে হে করুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলা নবুত্তাও টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামু ঝরে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুজিবো তুমি তুমি মানুষ নাও। গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বল ভারত বর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দাইনি তোমার মুখেতে অন্য বাহুতে বল পূর্বপুরুষগণ অবস্থিত লক্ষ্যে তাই ভারত বর্ষে আজকে তোমার নেই কো